উনি যখন এই আগুন থেকে মুক্তি পেলেন, ঐতিহাসিকগণ বর্ণনা করেছেন যে ইব্রাহিম আলাইহিস সালাম যেদিন নমরুদের আগুন থেকে মুক্তি পেলেন সেটা ছিল আশুরার 10ম তারিখ, মুহররমের 10 তারিখ। এটারও নির্ভরযোগ্য কোনো হাদিস আমরা পাই না। এরপরে ইউনুস আলাইহিস সালাম মাছের পেটের মধ্যে ছিলেন, মনে আছেন আপনাদের? ইউনুস আলাইহিস সালামকে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছিলেন তার এরিয়া দাওয়াত পৌঁছানোর জন্য, তিনি ব্যর্থ হলেন। অবশেষে আল্লাহ সিদ্ধান্ত করলেন যে না, ওনাকে আর ছেড়ে দেওয়া যাবে না। বিশাল বিস্তৃত ঘটনা আমরা কিন্তু আলোচনা করেছি নবী রাসূলদের জীবনীতে। অবশেষে তাকে মাছে রিসিভ করলো, মাছের পেটের মধ্যে ছিল। আল্লাহ তাআলা মাছকে মেসেজ করে বললেন যে এই যে একটি মানুষ তোমাকে আমি গিলে ফেলতে বলেছি, তাকে তুমি হজম করতে পারবা না, জেলখানার মতো করে বন্দি করে তোমার পেটে রাখতে হবে, একটা পশমের আগা মাথাও যেন ক্ষতি না হয় সেভাবেই তাকে রাখতে হবে। সুবহানাল্লাহ। ঠিক মাছ সেভাবেই তাকে পেটের এক কর্নারে রেখে সে তার কাজ করেছিল। অবশেষে আল্লাহ তাআলা তাকে একটি দিন মুক্তি দিলেন। কখন? যখন ইউনুস আলাইহিস সালাম মাছের পেটের মধ্যে বসে বসে তিনি চিন্তা করলেন যে আল্লাহ ছাড়া এই পৃথিবীতে রব আর কেউ নেই, তিনি ছাড়া কেউ আমাকে বাঁচাতেও পারবে না। তিনি আবার বলেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ, আমি তো জালেম হয়ে গিয়েছি, অত্যাচার করেছি তোমার উপরে, জুলুম করে ফেলেছি, তুমি ছাড়া আমার তো উদ্ধার করার কেউ নেই। আল্লাহ তাআলা তার এই দোয়া কবুল করে তাকে দুনিয়াতে আবার মাছকে বললেন তুমি যাও একটি উপরস্থ স্থানে গিয়ে আস্তে করে তাকে রেখে তুমি চলে আসো। তো এই যে তাকে মুক্তি দেওয়া হলো, ইতিহাসবিদগণ বলতেছেন তাকে যেদিন মুক্তি দেওয়া হলো সেটাও ছিল মুহররমের 10 তারিখ। এ ব্যাপারে আমরা কোনো হাদিসের এভিডেন্স আমরা পরিপূর্ণ পাই না। এরপরে ইয়াকুব আলাইহিস সালাম তার দৃষ্টি হারিয়ে ফেলেছিলেন। ওই যে তার পুত্র সন্তান ইউসুফ আলাইহিস সালামের হারিয়ে ফেলার জন্য কান্না করতে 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 চোখের দৃষ্টি হারিয়ে ফেললেন। অবশেষে একটা সময় সন্তান পেলেন, দৃষ্টিশক্তি ফিরে পেলেন। তো ঐতিহাসিকরা বলছেন সেই দিনটা হলো আশুরার 10ম তারিখ। মানে যত কিছু ঘটেছে ওনারা সেই দিনটার মধ্যে সব নিয়ে মিলিয়েছে, কিন্তু আমরা অল্প কয়েকটা ছাড়া এই ঘটনাগুলো সব ঘটছে, সব ঠিক আছে, কিন্তু আমরা যে সব নিয়ে মুহররমের 10ম তারিখে আশুরার দিবস সেই নিয়ে যে আমরা ঢুকিয়ে দেব এবং বলবো এই দিন সব ঘটেছে, বিষয়টি এভাবে নয়। এরপরে হযরতে ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা আসমানে তুলে নিয়ে গিয়েছিলেন, কারণ আল্লাহর সিদ্ধান্ত ছিল যে ঈসা নবীকে তার অনুসারীরা মেরে ফেলবে এমন সিদ্ধান্ত তারা নিয়েছিল, কিন্তু আল্লাহ তাআলা চেয়েছেন তাকে বাঁচিয়ে রাখবেন, সেজন্য আল্লাহ তাআলা তাকে উঠিয়ে নিয়ে চতুর্থ আসমানে রেখে দিয়েছেন। তিনি সেখানেই আছেন, সশরীরেই আছেন। কেউ কেউ বলেছেন, ইতিহাসবিদগণ বলেছেন যে মুহররম মাসের 10 তারিখে তাকে উঠিয়ে নেওয়া হয়েছে, কিন্তু আমরা এটাও হাদিস দ্বারা প্রমাণ আমরা করতে পারি না, এটারও নির্ধারিত কোনো দলিল পাওয়া যায় না। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলার যে কারবালার প্রান্তরের যে বিষয়টি, এটা অনেকে বলেছেন এই দিনটিতেই হয়েছে, নবীজির সুন্নাহ দ্বারা প্রমাণিত। একই সাথে মুসা আলাইহিস সালামের বিষয়টিও সুন্নাহ দ্বারা প্রমাণিত। এই দুইটা বিষয়ই এই মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ ট্র্যাজেডি, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। অতএব আমরা যেন ভ্রান্তি না ছড়াই।
কেউ কেউ এটাও বলেছেন যে কিয়ামতের দিন হবে, সেটাও মুহররমের 10 তারিখ। মানে অসংখ্য অগণিত কথা আছে, কিন্তু সেগুলোর মধ্যে কিছু কিলোকাল রয়েছে, মতানৈক্য মতভেদ রয়েছে। আমরা যেন মিথ্যা না চড়াই, যেই জায়গা যেখানে ঘটেছে সেটা সেভাবেই আমরা যেন রাখতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের আজকের যে শিক্ষা আমরা পেলাম, নির্দেশনা হলো আজকের, আগামীকাল একটি রোজা আছে, তারপর একটি রোজা আছে, এটা হলো আশুরার রোজা, দুইটা রোজা। কালকে 9 তারিখ শনিবার, 10 তারিখ রবিবার, দুইটা রোজা। এভাবে যদি না পারেন তাহলে রবিবার একটা, সোমবার একটা, মানে দশম তারিখ রবিবার, এটা হলো মূল রোজা, তার আগের দিন মিলে দুইটা বা পরের দিন মিলে দুইটা, যেমনি সুন্দর হয় এটা রেখে দিবেন। নবীজির নির্দেশ ছিল, নবীজির আদেশ ছিল, নবীজি সাহাবা একরামদেরকে বলেছেন, ফরজ ওয়াজিব না হলেও অত্যন্ত ফজিলতপূর্ণ কথা। এমনকি অগণিত হাদিস আমি পেয়েছি, প্রায় 20 থেকে 25টার মতো হাদিস আমি দেখেছি, যে হাদিসের মধ্যে এই মুহররমের 10 তারিখের আশুরার রোজার ব্যাপারে নির্দেশ দেওয়া হয়েছে, ফজিলতের কথা বলা হয়েছে, আগের বছরের গুনাহ মাফ করা হবে, অনেক অসংখ্য সওয়াব দেওয়া হবে, তার মুক্তি দেওয়া হবে, এবং এটা সুন্নাহ হিসেবে সাব্যস্ত বিভিন্ন কথা রয়েছে। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে এই মুসা নবীর যেই ফেরাউনের কবল থেকে উদ্ধার হওয়া সেজন্য শুকরিয়া হিসেবে রোজা রাখবো। পাশাপাশি আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু সত্যের পক্ষে লড়তে গিয়ে পুরো ফুল ফ্যামিলি সহ শাহাদাত বরণ করেছেন। এখান থেকে আমরা যেন শিক্ষা গ্রহণ করতে পারি।